আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকে 22শে জুন 2025 সাল, রোজ রবিবার, এখন সকালবেলা। তো দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সবই ভালো আছে, বেচা কিনা নেই।
বেচা কিনা নাই। আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠি মোড়।
মেসার্স আমানত ভান্ডার নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাকা আজকে দিন তারিখটা একটু বলেন কাকা।
আজ 22শে জুলাই, 22শে জুন রোববার,
22শে জুন, 22শে জুন 2025 সাল, রোজ রবিবার।
রোববার।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি প্রচুর আছে, আমদানি আছে, বেচা কিনা নেই,
প্রচুর আমদানি আছে না? আমদানি আছে, বেচা কিনা নাই, টোটাল নাই বললে চলে না কাকা?
কোনো বেচা কিনা নেই।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পাবনা, ফরিদপুর, রাজবাড়ি।
তিন জায়গার না? আচ্ছা, পাবনা কত চলছে কাকা?
পাবনা এটা 47 বেছিলাম কালকে, আজকে কোনো দামই বলে না।
কালকে 47 টাকা ছিল না?
আজ কালকে এটা বিক্রি করেছিলাম পাবনা 45 টাকা সারা।
গত এটাও কি পাবনার?
পাবনা
এটা কত বিক্রি করছেন কাল?
45 টাকা সারা।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
আজকে 43 টাকা দাম বলে।
আজকে 43 টাকা, মানে কালকের থেকে আজকে কম,
কালকে থেকে আজ 2 টাকা, 1 টাকা 2 টাকা কম।
হঠাৎ পরিবর্তন। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
ওরে রাজবাড়ি মাছপাড়া, এটা
এটা রাজবাড়ি মাছ পারে না?
হ্যাঁ, এটা আজকে আসছে
এটা কত চলছিল কাকা আজকে? দাম চাইছেন কত কাকা?
44 টাকা, দাম বলে না।
44 টাকা, দাম বলি না।
না,
আচ্ছা কাকা, এক সপ্তাহ আগে পেঁয়াজের বাজার কেমন ছিল?
ভালো ছিল, 47 48 ছিল, মাথা 47 48 ছিল।
47-48 টাকা। হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটে বাজার এক এক এলাকায় এক এক, 16 থেকে 1700 আর 1750 টাকা বাজার।
আচ্ছা কাকা, আপনার নামটা আর একটু মোবাইল নাম্বারটা দেন না।
আমার নাম Abdur Razzak Khan, mobile number 01716787756।
আচ্ছা, এই নাম্বারে ব্যাপারী বা কৃষক
হ্যাঁ, যে যোগাযোগ করতে পারবেন।
করতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কাকা আজকে মানে গতকালকে থেকেও আজকে কম,
গতকালকে তো বেচা কিনা ছিল, আজ কিছুই নাই। আর মনে হয় 15-20টা মাল বিক্রি করছে আজ এ পর্যন্ত। মাল বিক্রি করার কথা 100-150 বস্তা,
সেই জায়গায় মাত্র 15-20 বস্তা বিক্রি করলেন।
15 বস্তা 20 বস্তা মাল বিক্রি।
এখন তো সকালবেলা না কাকা?
বেচা কিনা এখন আর 1 ঘন্টা বেচা কিনা আছে।
এখন সকালবেলা না?
হ্যাঁ, সকাল 8টা।
অনুমানে কয়টা বাজে?
8টা।
8টা বাজে। যাই হোক কাকা, এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
কোনটা?
এটা এটা
এটা রাজবাড়ি কালুখালী থানা।
এটা কত চলছিল কাকা?
এটা কাল 45 টাকা বলছিল, আজকে 43 বলে।
কালকে 44 টাকা বলছিল, বিক্রি করছেন,
হ্যাঁ, সব ঠিক। 92 বস্তা মাল নেবে, 92 44 টাকা বলছে।
আর আজকে 43।
আজ দামই কয় না, 43 এরকম দাম বলে।
আজকে দামই কয় না। হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা, তাহলে হঠাৎ করে কমে গেছে পেঁয়াজ।
এই মালটা 43 টাকা বিক্রি করেছিলাম কালকে, আর মালের পাটি দেয় নাই।
এটা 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 43 টাকা।
হ্যাঁ, দামই বলে না।
আর আজকে কত চলছে? আজকে দামই বলে না, তার মানে পেঁয়াজের বাজার অনেকটা কমে গেছে,
মাল যেটা মোটা আছে ওইটা কাস্টমার নিচ্ছে, মিডিয়াম চিকন কোনো দামই বলে না।
দামই বলে না, তার মানে পেঁয়াজের বাজার একের
না, যে আড়তে মালটা স্পেশাল মাল আছে, মোটা কালার ভালো, ওইগুলা বিক্রি হচ্ছে।
জি জি
তাও 45 46 এই হাইস্ট বাজার।
বিক্রি হচ্ছে না। আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, আজকে টোটালি পেঁয়াজের বাজার কম, একেবারে কম, গতকাল থেকেও কম।
হ্যাঁ, একদম গতকাল থেকেও কম।
আর নিচে কত চলছে আজকের বাজার?
নিচের উপরে নাই, 42 থেকে 45 46 টাকা বাজার আছে।
আজকে আর
42 থেকে 44 টাকা হলে রানিং বাজার আছে।
আজকে আজকে 42 থেকে 44 টাকা রানিং বাজার, পেঁয়াজের বাজার না,
হ্যাঁ, রানিং বাজার। যদি পছন্দ হয় পাইকার, পছন্দ না হলে দামই নাই।
দামি নাই
দাম যদি পাইকার দাম না বলে তার কোনো দাম আছে?
যে না। আচ্ছা যাই হোক, তাহলে কাকা পেঁয়াজের বাজার যে হঠাৎ করে কমে গেল, এটার কারণ কি কাকা?
আমি তো বুঝতেছি না।
মানে বুঝার কোনো
মালের আমদানি প্রচুর, আমদানি প্রচুর।
আমদানি আছে প্রচুর না?
এদিকে হলো জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এমনি বেচা কিনা কম হয়, তারপর গেল ঈদ গেল, মানুষের হাতে নাই টাকা, তারপরে এলাকায় বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে মাল বিক্রি করতে পারে, অনেক সমস্যা।
জি, ঈদ গেল, মানুষের হাতে নাই টাকা। আচ্ছা যাই হোক, সেজন্য একটু পেঁয়াজের বাজার কম, এমনি পেঁয়াজের আমদানি আছে না,
এ বাজার থাকবে না, বাজার বাড়বে। এক সপ্তাহ 10 দিন পর বাজার বাড়বে, বাজার তো বাড়বেই।
আবার বাড়বে না। যাই হোক, গতকালকে থেকেও তো আজকে কম না।
আজকে কম, গতকাল তো বেচা কেনা হয়েছে, আজকে কোনো বেচা কেনাই নেই।
আচ্ছা, সামনে বাড়ার সম্ভাবনা আছে না?
বাড়বে তো পেঁয়াজের বাজার অবশ্যই, এ বাজার তো থাকবেই না।
অবশ্যই না। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ পাক তো এই পর্যন্ত আপনার দোয়ায় মোটামুটি ভালোই রাখছে।
আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
এই প্রতিষ্ঠান দয়াল ভান্ডার,
লালকুটি মোড়,
লাল কুটির মোড়, দয়াল ভান্ডার, ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার কাকা?
এই যে আলু আছে সাদা লাল, জয়পুরহাট, বিক্রমপুর, তারপরে আপনার আছে রাজশাহী।
জি, রাজশাহী। আপনার পিছনে এটা লাল না সাদা কাকা?
এটা লাল।
লাল। আজকে কত চলছে কাকা?
এই লাল বিক্রমপুরের লাল আপনার 15 টাকা আছে।
জি, আজকে আলুর বাজার এখন সস্তা না বাড়তি?
আলু বাজারে 2-3 দিন আগে 8 আনা 1 টাকা বৃদ্ধি ছিল, এখন আমার 2 দিন ধরে 8 আনা 1 টাকা কম।
জি, কম। আচ্ছা, যাই হোক, এই যে এটা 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 কোন জায়গার কাকা আলু? এই আলুটা বিক্রমপুর।
এটা বিক্রমপুরের সাদা,
এটা সাদা না লাল? সাদা। এটা কত চলছে কাকা?
এটা বিক্রি হচ্ছে 15 টাকা, 15.5 টাকা।
15 থেকে 15.5। যেমন এক সপ্তাহ আগে এই আলুর বাজার কেমন ছিল?
এটা ছিল 16 থেকে 17,
16-17 টাকা, তাহলে কমে গেছে।
কমছে।
এই যে হঠাৎ করে আলুর বাজার কমে গেল, এটার কারণ কি কাকা?
এই 2-1 টাকা কম বেশ হয় আমদানি রপ্তানির উপরে।
জি
আর তারপরে এখন এগুলা তো কৃষকের গোলার আলু জমিন দিয়ে রাখা বাইরে রাখছে সেই আলু।
জি
এখন আবার কিছু কোলেস্ট্রল আলু বাড়িতে আছে, এই কোলেস্ট্রল আলুটা বাইরে হওয়ায় এখন এই গোলার আলুটা একটু দাম 2-1 টাকা 1 টাকা কম কমে গেছে।
জি জি কমে গেছে না?
আবার দুদিন ধরে একটু বাজার বৃষ্টিতে হইতে হওয়ার সম্ভাবনা থাকলে বৃষ্টি বাজার আলু হইলে একটু বাজারটা বাড়ে, কাঁচা বাজার বাড়ে
জি, আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আলুর আমদানি আছে কেমন কাকা?
আছে, মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা, যাই হোক, এই যে এটা দেখতেছি, এটা কোন জায়গার আলু কাকা?
এটা বিক্রমপুরের,
বিক্রমপুর। এটা কত চলছিল কাকা?
এটা লাল, এটা চলতেছে আপনার 15 হইতে 16।
15 থেকে 16।
একটা মানে ব্যাপার হলো কি, আলুটা হইলো আপনার কোয়ালিটির উপরে, দামটা কম বেশ বিকায় সাইজ এবং কোয়ালিটি।
জি জি
এখন পাবলিক তো কম দামে জিনিস পাইছে, সবাই তো সুন্দর জিনিসটা সাইজ ভালো পাইলে 8 আনা বেশিটা নেয়, আবার তার সমর্থন না কুলায় তার কম।
জি জি জি
তবে আলুর যে পরিমাণ বাংলাদেশে, আমাদের আলুর যে পরিমাণ গত বছরের তুলনায় এই বছর আলু অনেক বেশি, যার জন্য এই আলু যদি বর্তমানে বাংলাদেশ সরকার কোথায় এই আলুটা কিছু কিছু দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করতে পারে, তাহলে অবশ্যই আলুর দামটা একটু বাড়বে।
জি জি বেশি, জি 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 বাড়বে। জি
তা না হলে যেই খরচ দিয়া কৃষক এই বছর খেতি করছে, তাতে আগামীতে তাদের কৃষি কাজ করতে এবং আলু চাষ করতে হিমশিম খাবে।
জি জি আগ্রহ হবে না, হিমশিম খাবে।
কেউ হয়তো জমি বন্ধক রাখছে, কেউ পরিবারের জিনিস বন্ধক রাখছে, কেউ বন্ধু বান্ধব থেকে হাওলাত করে আনছে, এইভাবে খেতিপাতি করছে, কিন্তু পাইতাছে পুঁজির পাইতাছে অর্ধেক।
জি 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 জি।
হয়তো গতবার কিছু লাভ হয়েছে, লাভের টাকা তো থাকে না,
তার মানে কৃষক এই বছর আলু আবাদ করে অনেকটা লস খান না কাকা?
অনেক লস, অনেক লস,
অনেক লস। আচ্ছা, যাই হোক, তাহলে কাকা আজকের বাজারে আলুর বাজার কম না?
একটু কম।
কম কম। এখন কি সামনের দিকে এই আলুর বাজার বাড়ার সম্ভাবনা আছে কাকা?
এখন আলুর বাজার বাড়া কমার সম্ভাবনা এর মধ্যে একটু কম হওয়ার কারণ হচ্ছে, ঈদের ছুটিটা হচ্ছে অনেক দিন, প্রায় 14-15 দিন 10-12 দিন যাই হয়েছে।
জি জি জি।
এই ঈদের ছুটিটা বেশি দিন হওয়ায় কিছু মাল জমে গেছে, কিছু মাল মার্কেটে আইয়া পয়সা করলে গেছে, আর যারা বাড়িতে গেছে টাকা পয়সা যা লয়ে গেছে তা তো খরচ করে খাইয়াইছে।
জি। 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 জি।
এখন আইয়া তো বেতন টেতন না পাইলে পুরুষ করে বাজার করে খাইতে কষ্ট, যার জন্য এই 1 তারিখ 2 তারিখ আইলে সামনে মাসের বাজারটা কি হবে না হবে তখন অনুভব হবে।
জি। কষ্ট। জি।
এখন তো পাবলিক
জি।
ঈদের ছুটি কাটাইয়া শহরের বাড়িতে পুরোপুরি আইসা পৌঁছে নাই।
জি। আচ্ছা, যাই হোক, তাহলে কাকা আজকে আলু বাজার চলছে 15 থেকে 16 টাকা।
16 টাকা। এটা হলো এই বিক্রমপুরের লোকালটা এবং বাইরেরটা।
জি। আর জি 20 টাকা।
আর কোলেস্ট্রল যেটা বাইরেছে রাজশাহী, সেটা 20 টাকা, 20 টাকা উন্নত মানের।
ওটা কি সবচেয়ে উন্নত মানের? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বলেন, আমরা বলতে থাকি।